আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে এমন একটা বিষয়ে কথা বলবো যে বিষয়টা নিয়ে অনেক মানুষই কিন্তু টেনশনে থাকেন, আর সে বিষয়টা হলো সার্বিয়ার ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হতে কেন এত দেরি হয়, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। চলুন শুরু করি আজকের ভিডিওটি। প্রথমত আমরা প্রসেসটা বুঝে নেই যে আসলে সার্বিয়ার ওয়ার্ক পারমিটটা কীভাবে কাজ করে বা কখন ওয়ার্ক পারমিট আপনার নামে তৈরি হয়। প্রথম যখন আপনি আপনার পাসপোর্ট এজেন্সিতে জমা দেবেন, সেই পাসপোর্টের উপর বেসিস করে আপনার জন্য বা কোন সেক্টরে আপনি কাজে যাবেন সেই কাজের উপর বেসিস করে আপনার নামে একটা ওয়ার্ক পারমিট বা কন্ট্রাক্ট লেটার বা জব লেটার যেটাই বলেন, সেটা আপনার কোম্পানি থেকে বা নিয়োগদাতা কর্মকর্তা আপনার নামে ইস্যু করে। করার পর সেই ওয়ার্ক পারমিট বা অফার লেটারটা দেখা যাচ্ছে আপনার অ্যাপ্রুভালের জন্য তারা আবেদন করে আপনার NES, national employment service এর কাছে। যখন সবকিছু ঠিকঠাক থাকে তখন NES বা ন্যাশনাল এমপ্লয়মেন্ট সার্ভিস তখন ইমিগ্রেশন অফিসে এই আপনার ডকুমেন্টগুলো পাঠায়, এটাকে ওয়ার্ক পারমিট আমরা বলি। তো ওয়ার্ক পারমিটটা আপনার অ্যাপ্রুভালের জন্য প্রয়োজন পড়ে। ইমিগ্রেশন সবকিছু যাচাই বাছাই করে যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে দেখা যাচ্ছে আপনার ওয়ার্ক পারমিটে অ্যাপ্রুভাল দিয়ে দেয়। এখন আসল প্রশ্নে আসি যে আসলে ওয়ার্ক পারমিট অ্যাপ্রুভাল হতে কেন এত দেরি হয়। প্রথম এক নাম্বার কারণ হচ্ছে আপনার প্রথমত যদি আপনার ডকুমেন্টের সমস্যা থাকে সেক্ষেত্রে হয়তো বা দেরি হতে পারে। দেখা যাচ্ছে প্রথমত আপনার ডকুমেন্টের সমস্যা, সেই ডকুমেন্টগুলো আবার আপনার নিয়োগদাতা কোম্পানির কাছে চাওয়া হলো, তো নিয়োগদাতা কোম্পানি যে কোনোভাবে ম্যানেজ করে আপনার ডকুমেন্টগুলো পূর্ণাঙ্গভাবে আবার সাবমিট করলো। এই কারণে হয়তো বা প্রসেসটা আপনার লেন্দি হতে পারে বা দেরি হতে পারে। এটা হচ্ছে এক নাম্বার কারণ। এরপর আসি দুই নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হচ্ছে আপনার প্রশাসনিক কোনো কারণে যদি সমস্যা থাকে সেক্ষেত্রে দেরি হতে পারে। প্রশাসনিক আপনার জটিলতাটা হচ্ছে এরকম, দেখা যাচ্ছে সার্বিয়ার একটা অফিসের কাজ হচ্ছে, সেই অফিসের স্টাফ চেঞ্জ হয়েছে, বা দেখা যাচ্ছে যে একজন প্রশাসনিক মন্ত্রী চেঞ্জ হয়েছে বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী যে আছে সে চেঞ্জ হয়েছে। এরকমভাবে প্রশাসনিক কোনো লোক যদি চেঞ্জ হয় তাহলে সেক্ষেত্রে আপনার যে কাজগুলো আছে চলমান কাজ, সেগুলো হয়তো বা দেরি হতে পারে। এরপরে তিন নম্বর যে কারণটা সেটা হচ্ছে আপনার যদি অধিক পরিমাণের ফাইল জমা থাকে। আপনি একটা বিষয় অবশ্য অবগত হবেন যে শুধু বাংলাদেশ থেকে কিন্তু মানুষ serbia আসার জন্য প্রতিযোগিতা করতেছে না। আপনার বাংলাদেশ, ভারত, নেপাল, ফিলিপাইন এবং আপনার মিডল ইস্টে যে দেশগুলো আছে, কাতার, কুয়েত, এসব দেশ থেকেও কিন্তু মানুষ আসার জন্য নানা রকমভাবে প্রতিযোগিতা করে। হতে পারে দেখা যাচ্ছে যে বাংলাদেশের কিছু মানুষ হয়তো বা মিডল ইস্টে বাস করে, সেখান থেকেও তারা প্রতিযোগিতা করতেছে serbia সহ যে বলকান রাষ্ট্রগুলো আছে সেখানে আসার জন্য। তো যেহেতু আমি স্পেসিফিকভাবে সার্বিয়ার কথা বলতেছি, সার্বিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে, তো দেখা যাচ্ছে যে বিভিন্ন রকমের মানুষ বিভিন্ন রকম দেশ থেকে কিন্তু সার্বিয়াতে আসতে চায় বা আসার জন্য প্রতিযোগিতা করতেছে। তো সেই হিসাবে অনেক ফাইল কিন্তু আপনার জমা আছে। দেখা যাচ্ছে অনেক ফাইল জমা থাকার কারণে আপনার এই কাগজপত্রগুলা একটা জ্যাম হয়ে যায় বা সিরিয়ালিক বা সিস্টেমে একটা জ্যাম হতে পারে, এই কারণে হয়তো বা দেরি হতে পারে। ৪ নাম্বার যে কারণটা, সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে আপনার মানুষ অনেক পরিমাণের ফাইল জমা আছে, দেখা যাচ্ছে যে আপনার কাগজপত্র ঠিক আছে, ফাইলও জমা আছে, এই দুইটা মিলে দেখা যাচ্ছে যে একটা সময় এমন একটা পরিস্থিতি দাঁড়ায় যে আসলে কর্মকর্তাগুলো যদিও কাজ করে সময় মতো, কিন্তু কাজ করতে করতে সিস্টেমিক একটা দেরি হয়ে যায়, প্রসেসিং দেরি। কারণ সার্বিয়াতে দেখা যাচ্ছে আপনার ডিজিটালাইজেশন, মানে এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম আপনাদের, আমি বলেছিলাম যে হয়তোবা আপনার ই ভিসাটা হয় বা হয় না, এইরকম বিষয়ে একটা ভিডিও আমি দিয়েছিলাম। তো দেখেন আসলে বর্তমান যুগে মাত্র ই ভিসার কাজ serbia করতেছে, যদিও অন্যান্য দেশে হয়তোবা সিস্টেমিক চালু আছে, কিন্তু serbia বর্তমানে করতেছে। তার মানে বুঝতে পারছেন যে serbia কিন্তু আপনার ডিজিটালাইজেশন বিষয়টা একটু পিছিয়ে আছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার এই ফাইলের কাজগুলো হাতে করা হয় প্রসেসিং, এই কারণে দেখা যাচ্ছে যে সিস্টেমে একটা দেরি হয়ে যায়। আপনার সবকিছু ঠিক আছে, কাগজপত্র ঠিক আছে, সবকিছু এভরিথিং ঠিক আছে, হয়তোবা যেমন দেখা যায় মিডিয়াম ধরনের আছে আর কি, বা ফাইল জমা দেখা যাচ্ছে মিডিয়াম ধরনের ফাইল জমা আছে বা অল্প সংখ্যক ফাইল জমা আছে। দেখা যায় এই ফাইলগুলো যদি অতিরিক্ত যাচাইয়ের প্রয়োজন পড়ে, এক সময় দেখা যায় সিস্টেমের কারণে আপনার দেরি হতে পারে। তো আসলে আমি ৩ থেকে ৪টা কারণ বললাম, মূলত এসব কারণেই আসলে আপনার ফাইলটা অ্যাপ্রুভাল হতে দেরি হয়। তবে এই বিষয়টা নিয়ে অনেকজনের চিন্তা ভাবনায় আছেন যে আসলে কি কারণে ফাইল দেরি হয় অ্যাপ্রুভাল হতে। অনেকজনই একটা বিষয় এখন বলতেছেন যে সার্বিয়ার workpermit অ্যাপ্রুভালটা দ্রুত দিয়ে দেবে, বা এই বিষয়টা কতটুকু সত্য সেটা হয়তো বা জানে আপনার এজেন্সি। কারণ এজেন্সি কিন্তু আপনাকে বলে যে ১৫ দিনে আপনার workpermit, ২০ দিনে আপনার ভিসা, এইভাবে কিন্তু তারা বলে। তো আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা টাকা দিয়ে কখনো মিথ্যা স্বপ্ন কিনবেন না। টাকা দিয়ে যদি মিথ্যা স্বপ্ন কিনেন, আপনার টাকাও যাবে, আপনার স্বপ্নও যাবেন। সেই স্বপ্ন আপনি ঘুমিয়ে ঘুমিয়ে দেখবেন, কিন্তু বাস্তবে সেই স্বপ্ন কখনো পূরণ হবে না আপনার। তাই আপনি যেখানে আসেন, যেখানেই যান, শুনবেন, জানবেন, বুঝবেন, এরপরে যা করার করবেন। তো আশা করছি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। এবং সেই সাথে আপনার করণীয় হচ্ছে আপনি ধরে ধরে থাকবেন ইনশাল্লাহ। যারা ফাইল জমা দিয়েছেন সবার প্রতি দোয়া সর্বদা। তো আশা করছি পুরো বিষয়টা আপনারা বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে দেখা হবে নতুন আরো একটি ভিডিও নিয়ে। হয়তোবা কোন বিষয়ে ভিডিও আসবে সেটা আমি জানি না, তবে আপনাদের কমেন্টের উপর মেসেজ করবে যে কোন বিষয়ে ভিডিও করা যায় বা ভিডিও তৈরি করা যায়। অবশ্যই আপনারা কমেন্ট করবেন serbia সম্পর্কিত বা কোন বিষয়ে ভিডিও চান। তো সর্বপ্রতি দোয়া সর্বদা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের মতো এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।